আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানেন আজকে আমাদের লিভগুডের সিইও বেন গ্লেন্সকি স্যার আমাদের জন্য একটা অফার দিয়েছেন, যেটা আমাদের কোম্পানির 2 বছর পূর্তি উপলক্ষে 13ই ডিসেম্বর যেহেতু আমাদের কোম্পানির দ্বিতীয় বছর পূরণ হচ্ছে, সেই জন্য আমাদের কোম্পানি থেকে একটা অফার ছাড়া হয়েছে। আপনারা অনেকেই জানেন হয়তো গত বছরে আমাদের কোম্পানি আমাদের একটা অফার দিয়েছিল, যেটা ছিল $10,000 এবং $50,000, এবং সেটা কাজাকিস্তানের একজন এবং মেবি আরেকটা ভিয়েতনামের মনে হয় একজন এই পুরস্কারটা পেয়েছিল। তো এই মুহূর্তে আমাদের কোম্পানি থেকে প্রায় $5,000 মানে বাংলাদেশের 6 লক্ষ টাকার মতো একটা অফার দেওয়া হয়েছে, সেটা আগামী শুক্রবার পর্যন্ত 2 বছর উপলক্ষে এই অফারটা আমাদের কোম্পানির সিইও আমাদের জন্য নিয়ে আসছেন। তো এই 6 লক্ষ টাকা যে কোনো ব্যক্তি চাইলে ইনকাম করতে পারবে। এখন এই 6 লক্ষ টাকা ইনকামের জন্য তাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে যে ওনাকে 60টা ফ্রি আইডি করে নিতে হবে, 60টা ফ্রি আইডি। তো যেহেতু উনি যে ব্যক্তি এই অফারটা নিবে তার অবশ্যই মেম্বারশিপ নিতে হবে। যদি সে মেম্বারশিপ নিয়ে নেয় এবং তার অ্যাকাউন্ট থেকে সে যদি 60টা আইডি ফ্রি অ্যাকাউন্ট করতে পারে, ফ্রি অ্যাকাউন্ট জাস্ট আমাদের অ্যাসেসমেন্ট আছে, সেই অ্যাসেসমেন্টে 60টা ফ্রি আইডি করে নেবে তার পরিচিত যে কারো মাধ্যমে। 60টা আইডি করে নিলে সে এই অফারের অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং লটারিতে তার নাম চলে আসবে এবং সেই ব্যক্তি লটারিতে যদি তার নাম আসে সে 6 লক্ষ টাকা পেয়ে যাবে। তো এটা কোম্পানির তরফ থেকে লটারি করে দেওয়া হবে। তো আমরা একটু জেনে নিব কিভাবে আপনি যদি লিভগুডের মেম্বার হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে এখান থেকে মাত্র ফ্রি আইডি করে এখান থেকে এই ইনকামটা করে নেবেন। তবে শর্ত একটা এখানে সাথে আছে, 60টা ফ্রি আইডির সাথে আপনার একটা শুক্রবারের ভিতরে জয়েনিং কনফার্ম করা লাগবে। তো একটা জয়েনিং আসলে আহামরি কোনো কিছু না, যে কোনো ব্যক্তি চাইলেই একটা জয়েনিং কনফার্ম করতে পারে। আর এখানে দেখেন একটা জয়েনিং করলে কিন্তু আপনি আবার $25 পাচ্ছেন, 3300 টাকা তো এটা 100% পাবেনই। সাথে আপনার কিন্তু 6 লক্ষ টাকা $5,000 এই ইনকাম করার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। তো আমরা শর্টকাটে জেনে নিব কিভাবে আপনি LiveGood থেকে 6 লক্ষ টাকা $5,000 আপনি ইনকাম করতে পারবেন বা আপনি এখানে এই কন্টেস্টে আপনি আপনার নাম লিখাইতে পারবেন। তো আমার মনে হয় প্রায় 16 লক্ষ মানুষ লিভগুডে কাজ করতেছে। তো এখান থেকে হয়তো 10,000 বা 20,000 মানুষের যে এই অফারে চলে আসবে আমার মনে হয় না এরকম কোনো সুযোগ আছে। হয়তো এরকম হইতে পারে 500 জন বা 1000 বা 2000 মানুষ এই অফারটা অ্যাচিভ করবে, কারণ অনেকেই এটা জানেই না। এখন ধরেন যদি 10 জন মানুষ এটা টার্গেট ফিল আপ করে তাহলে আপনি কিন্তু 10 জনের একজন হয়ে গেলেন। যদি 100 জন মানুষ এই জিনিসটা জানে তাহলে 100 জনের মধ্যে আপনি একজন হয়ে গেলেন, আপনার নামটা এখানে সুযোগ থাকবে। আর সবাই তো জয়েন করাইতে পারবে না বা সবাই এখানে 60টা আইডিও করতে পারবে না। তো এই জিনিসটা আপনি কিভাবে করবেন আমরা সংক্ষেপে এটা জেনে নিব। একবারে সহজ সিস্টেম আছে। আপনি যদি LiveGood আজকে শুরু না করে থাকেন আমার মনে হয় এই সুযোগটাকে কাজে লাগানো উচিত। এবং আপনি কিভাবে আইডি করবেন, আপনি জাস্ট যে কারোর মাধ্যমে আপনি জয়েন হয়ে আপনি কিভাবে আরো 60টা আইডি ফ্রিতে করবেন বা মানুষকে জাস্ট আপনি একটা লিঙ্ক শেয়ার করবেন, এই লিঙ্ক শেয়ার করে ওনাকে যদি বলেন যে আপনি ফ্রি আইডিটা করে নেন আপনার জন্য বেটার হবে, তখন সে এই প্রসেসটা কীভাবে করবে আমি আজকে এই ভিডিওতে দেখাই দিব আপনাদের ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিব যে দেখেন কোম্পানির মার্কেটিং টেকনোলজি দেখেন, মার্কেটিং লেভেল দেখেন, কোম্পানি এই $5000 চাইলে সে ফেসবুকে ইউটিউবে বুস্ট করেও সে চাইলে এটা করতে পারতো, কিন্তু এটা করে নাই। সে আমাদেরকে অফার দিয়ে সে এটা মুখে মুখে মানুষের কাছে প্রচার করে দিতেছে। তো দেখেন কোম্পানি এই যে পুরো প্রসেসটা, এই প্রসেস হওয়ার পরে দেখতে পারবেন কোম্পানি $5000 দিয়ে না হলেও 5 কোটি ডলার ইনকাম করবে। কীভাবে ইনকাম করবে জাস্ট আপনারা জাস্ট এই পুরো ভিডিওটা দেখেন, আপনারা বুঝতে পারবেন। তো আমরা চলে আসলাম আমাদের যে কোনো একটা আইডিতে, যে কোনো আপনি যদি লিভগুডের মেম্বার হয়ে থাকেন আপনার একটা এরকম ইন্টারফেস থাকবে। এইখানে আপনি চলে যাবেন মাই ওয়েবসাইটে। মাই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন একবারে নিচে নতুন একটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে যে হেলথ অ্যাসেসমেন্ট।
তো এই হেলথ অ্যাসেসমেন্টে আপনার যে লিঙ্কটা পাইছেন, এই লিঙ্কটা আপনি যতজনকে শেয়ার করবেন, যদি 7 জন মানুষ এটা ফিল আপ করে নেয় তাহলে আপনি এই কন্টেস্টের জন্য আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এবং আপনি যদি আরও বেশি মানুষকে এখানে নিয়ে আসতে পারেন তাহলে আপনার সম্ভাবনা বেড়ে যাবে, আরও বেশি চান্স থাকবে আপনার $5000 ইনকাম করার জন্য। তো আমরা জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করি। জাস্ট আপনি এই লিঙ্কটা যে কাউকে দিয়েছেন মনে করেন, এই লিঙ্কটা দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখন যেই হোক, আপনার পরিচিত যে কোনো কাস্টমার হতে পারে, ক্লায়েন্ট হতে পারে, বন্ধু বান্ধব, আত্মীয়স্বজন যে কেউ হতে পারে, ওনাকে এইটা দেন, দিয়ে বলেন যে ভাই এটা ফিল আপ করেন, আপনার জন্য এটা একটা বেটার চয়েস হবে, কোনো টাকা লাগবে না, আপনি এটা জাস্ট ফিল আপ করে রাখেন, আপনার জন্য ভালো হবে। যদি দেশের বাইরে কেউ হয়ে থাকে এটা আপনার জন্য, আপনার বিজনেসের জন্য অনেক ভালো হবে। কারণ আপনি যদি লিভগুডের মেম্বার হয়ে থাকেন, এই জিনিসটা যে সময় আপনি কাউকে পাঠাবেন যে দেখেন আপনার হেলথ ঠিক রাখার জন্য আপনার এই পেজটা যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনার শরীরটাও সুস্থ থাকবে। কীভাবে সুস্থ থাকবে পুরো আমরা আপনাকে আপনার শরীরে কী কী আছে না আছে এ টু জেড এভরিথিং একটা রেজাল্ট পেয়ে যাবেন এবং ওই অনুসারে আপনি আপনার ফিটনেসটা ঠিক রাখার জন্য কী কী করা লাগবে সেগুলো আপনি দেখতে পারবেন। তো এইটা বলার পরে ওনাকে যদি একটু আপনি জাস্ট এই লিঙ্কটা দিয়ে দেন, এই লিঙ্ক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে সে যদি এই যে ফ্রি লেখা আছে এইখানে ক্লিক করে, তবে এখানে আরও বিভিন্ন অপশন আছে, যেমন এখানে ফ্রি আছে, এইখানে আবার ফ্রি আছে। তো যে কোনো একটা জায়গায় যদি উনি এখানে জাস্ট ফ্রিতে ক্লিক করে, ফ্রিতে ক্লিক করার পরে আরেকটা পেজ আসবে। এইখানে সে দেখেন 38টা কোয়েকশন পাবে। এই 38টা কোয়েকশনের মাধ্যমে কোম্পানি আপনাকে বলে দিবে যে আপনার বর্তমান শারীরিক অবস্থা কেমন, আপনি এখন কোন পর্যায়ে আছেন, আপনার কি ইউজ করা লাগবে, কোনটা আপনি খাবেন কোনটা খাবেন না, এই পুরো ইনফরমেশনগুলো একটা ডাক্তারের নিয়ন্ত্রণে, ডক্টর রিয়ান গোটকিন এবং লিজা গোটকিন, ওনারা কিন্তু ডক্টর এবং ওনারা এই সকল আমাদের যতগুলো প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের বিশেষজ্ঞ। তো ওনারা আমাদেরকে সাজেস্ট করবে কোন প্রোডাক্টটা আসলে আমাদের হেলথের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হয় এখানে যে প্রশ্নটা আসছে, what is your immediate health goal, আপনারা আপনাদের মতো আপনারা এখানে ফিল আপ করবেন। তো এখানে লেখা আছে lose body fat, just get healthier, build lean muscle. তো আমার মাসল গেইন করার কোনো ইচ্ছা নাই, আমি আমার বডি ফ্যাট, আমার কিছু চর্বি আছে শরীরে, সেগুলো আমি একটু ইয়ে করতে চাই, কমাতে চাই। তো এখানে আমি এটা ক্লিক করলাম, তারপরে নেক্সট দিয়ে দিলাম। নেক্সটও লাগবে না, এটাতে ক্লিক করলে হয়ে যাবে। এখন আপনি মেল না ফিমেল সেটা আপনি দিলেন, আমি মেল দিলাম। তো আপনি আপনার এজ কত, তো আমার তো 30+, তো এখানে 30+ দিব।
ওকে, ডান। এখন what is your height? আমার হাইটটা আমি এখানে ফিট দেওয়া আছে, এখানে ঠিক বাম পাশে আমি যদি এখানে ক্লিক করে আমার 5 ফিট ইঞ্চি হচ্ছে আমার 11। তো এটা আমি নেক্সট দিয়ে দিলাম। দেখেন অলরেডি আমার কিন্তু 38 কোয়েকশনের মাঝে 4টে কোয়েকশন আমি আনসার দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা ফিল আপ করে নেবেন এবং আপনার গেস্টকে বলে দিবেন যে ভাই আপনি এগুলো একটু ফিল আপ করে নেবেন। তো এখানে কেজি দিলাম, আমার ওয়েট হচ্ছে 87, হ্যাঁ আমার ওয়েট, তো এটা দিয়ে দিলাম। তো এখানে আপনারা এগুলো জাস্ট ফিল আপ করে নেবেন। How active are you? Not very active, very active, moderately. তো আমি এখানে মোটামুটি এখানে ভেরি অ্যাক্টিভ দিলাম আমি। আপনি আপনার অবস্থান অনুসারে আপনি আপনার এটা ফিল আপ করে নেবেন। তো এখানে লেখা আছে how many hours per week do you exercise? তো আমি অ্যাকচুয়ালি এক্সারসাইজই করি না, তো মাঝে মাঝে হাঁটা পড়ে। তো এখানে লেস দেন 1 আওয়ার দিয়ে দিলাম, যে অল্প তো হাঁটি আমি এখানে। When you exercise how hard do you work? তো আমি লাইট কাজ করি, বেশি হার্ড ওয়ার্ক করি না আমি। তো এখানে আমি লাইট দিলাম। When not exercising do you often have shortness of breath? তো এখানে আমার শ্বাসকষ্ট নাই, বা এখানে আমি ন দিয়ে দিলাম। Do you have high blood pressure? No, আমার এটাও নাই। Have you been diagnosed diabetic? না, আমার ডায়াবেটিক্সও নাই। তারপরে কি family history of heart disease, হ্যাঁ এটা আছে আমাদের ফ্যামিলিতে, এই প্রবলেমটা আছে। তো এটা হচ্ছে do you poop everyday? তো এখানে এটা জানতে চাচ্ছে আর কি, ডাক্তাররা এগুলো জিজ্ঞেস করে যে আপনি কি প্রতিদিন প্রস্রাব করেন, মানে এটা মানে যদিও তারা এখানে বলে দিতেছে যে এটা যদিও এটা প্রশ্নটা করা হয় না, কিন্তু এটা জানতে হবে একজন ডাক্তার হিসেবে ওনাদের এটা জানার প্রয়োজন যে রেগুলারলি কি এটা মানে প্রস্রাব হয়। তো এখানে ইয়েস। তো do you suffer for a low appetite? No, এখানে দিয়ে দিলাম। Do you wake up often to urinate? এখানে এটা মানে আপনি কি বারবার জেগে উঠেন প্রস্রাবের জন্য? আমি ন দিলাম। তো প্রেশার যদি থাকে, পানি বেশি খান, এই জায়গায় অনেকেরই প্রবলেম থাকতে পারে, বারবার প্রস্রাবের সমস্যা হইতে পারে। তো how are your typical energy levels? তো এখানে I am always tired, afternoon slump, night owl. তো এখানে যে কোনো একটা দিতে পারেন আপনার শারীরিক অবস্থার অনুসারে। তো আমি এখানে এটা দিয়ে দিলাম। Do you eat lot of sweets? আমি রেয়ারলি, মাঝে মাঝে বা সামটাইমও দিতে পারেন। How much protein do you consume each day? তো আমি যদিও প্রোটিন আলাদাভাবে খাই না, তো কিছু না কিছু তো আমরা সবজি খাই, ওই সবজিতে তো প্রোটিন থাকে বা কিছু না কিছু প্রোডাক্টের মধ্যে প্রোটিন থাকে, যে কারণে আমি এখানে লেস দেন 90 গ্রাম দিয়ে দিলাম। তো এখানে do you often crave carbs? Not really. তো do you eat can foods? আমি কি ক্যানের খাবার খাই কিনা, মানে টিন জাতীয় প্রোডাক্ট খাই কিনা। তো এগুলো বাংলাদেশে আসলে এইরকম প্রোডাক্ট পাওয়া যায় না বা আমরা রেগুলার এগুলোতে ইউজ না, আমি ন দিলাম। তো এখানে how much water do you drink per day? তো less than 50, 100, okay 100 দিলাম, more than 100। Do you drink alcohol? No per day socially. তো এখানে অপশন যেহেতু দিচ্ছে এখানে রেয়ারলি দিয়ে দিলাম, নো অপশন নাই। Do you smoke cigarette, vape? No, আমি এগুলো খাই না। তারপরে how many hours sleep do? তো এটা আমার 7 থেকে 9 hour. R most of the day tired, are you tired most of the day? No. তো তারপরে এখানে কি আসছে? ফিল স্ট্রেস, না আমি স্ট্রেস থাকি না।
Rarely. Okay, do you currently take any nutritional supplements? No, আমি সাপ্লিমেন্টও খাই না। তো এখানে কি আসছে? টেকিং এনি প্রেসক্রিপশন মেডিকেশন। তো আমার একটা ডাক্তারের প্রেসক্রিপশনে বর্তমানে ঔষধ চলতেছে। পায়ের সমস্যা ছিল, এই যে বাইরে, দেশের বাইরে গেছিলাম, তো এই কারণে পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, এই জন্য আমি আপাতত এটাতে ইয়েস দিচ্ছি আমি, নো প্রবলেম। আপনি নো দেন, সমস্যা যদি আপনার এরকম না থাকে। How often do you participate in activities with others? তো এখানে অন্য মানুষের সাথে সম্পর্ক আমার কেমন? তো এটা এভরিডে ধরেন, আমি যেহেতু LiveGood করি, মানুষের সাথে কথা বলতে হয়। তো isolated, no. Okay, within mile for golf course, highway. তো আমার বাসার পাশে হাইওয়ে আছে, ওকে, ইয়েস। তো এখানে অলরেডি কিন্তু আমরা 33টা দিয়ে দিছি। Do you have attach garage with a car park in it? Yes, আমার আছে, বাসায় গ্যারেজ আছে। Do you have exposure work at home materials? No. Okay, which best describe you? I cannot get bigger or gain muscle no matter how much I eat or lift. Okay, এখানে আমি এইটাই দিয়ে দিলাম। ওকে, তারপরে হচ্ছে এখানে we want to help you absolutely crush your goal, but it's only going to work if you are committed. How committed are you to achieving your goals? তো I think I am ready, it's time to, I am ready, I don't know. Okay, I think I am ready. তো এই হচ্ছে আমার অলরেডি কোয়েকশন শেষের দিকে, আমার আর দুইটা কোয়েকশন রয়েছে। How quickly do you want to achieve your goal? তো slow and steady, as fast as possible. তো আমি অ্যাজ ফাস্ট অ্যাজ পসিবল যদি দিয়ে দিলাম। তো এখানে আমার নাম আসছে, আমার ইমেল আসছে। তো এখানে আমি নেক্সট দিয়ে দিলাম। অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ডক্টর রিয়ান গুডকিন, সে আমাদেরকে প্রেফার করবে যে আমার বর্তমান রেজাল্টটা কি, এখানে সে আমাকে বলে দিবে। দেখেন, তো গেট my result, আমি এখানে গেলাম। এটা প্রত্যেকটা গেস্ট বা ক্লায়েন্ট, আমাদের যত কাস্টমার আছে তাদেরকে যদি আমরা এটা করায় দেই, তখন এইরকম সে একটা স্কোর পাবে যে তার বর্তমান হেলথ কোন অবস্থায় আছে, তাকে কোন প্রোডাক্ট খাইতে হবে। দেখেন কোম্পানির মার্কেটিং দেখেন, তো এখানে আপনারা বুঝতে পারবেন আসলে কোম্পানি কোন লেভেলে মার্কেটিং করতেছে। মাত্র $5,000 দিয়ে এখন দেখেন 16 লক্ষ মানুষকে এই অ্যাকাউন্টটাও করায় দিবে, প্লাস 16 লক্ষ মানুষের একটা ডাটাবেস তার কাছে চলে আসবে, প্লাস 16 লক্ষ মানুষের সাথে যদি একজন করে একটা করে আইডি করে ফ্রি অ্যাকাউন্ট এইটা, তাহলে এগুলো মেইলও তার মেইল যাবে, প্লাস তার শারীরিক অবস্থার উন্নতির জন্য রেগুলারলি তাকে কোম্পানি বিভিন্ন ধরনের প্রোডাক্ট সাপ্লিমেন্ট তাকে অফার করবে যে এটা নেন ওইটা নেন, এরকম কিন্তু কোম্পানি মার্কেটিং করার সুযোগ পাবে, অনেকেই এখানে পেয়ে যাবে। তো এখানে বলতেছে কোম্পানি আমার হেলথ স্কোর হচ্ছে 70 100-এর মধ্যে, এবং আমার বডি মাস ইন্ডেক্স 26.26.75, আর এখানে আমার বডি ওয়েট আমার বলতেছে 72 কেজি হওয়ার কথা, কিন্তু আমার তো বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে অ্যাক্টিভ আছে, এখানে বলতেছে এভারেজ, এখানে আমাকে বলতেছে যে আমার অর্গানিক সুপার রেডটা খাইতে হবে আর কি, এটা সে আমাকে প্রেফার করছে ডক্টর রিয়ান গুডকিন। এবং এখানে ডায়াবেটিক যেহেতু মিডিয়াম আছে, রিস্ক আছে আর কি মিডিয়াম আমার। আর এখানে আমাকে বলতেছে যে এই জন্য আমাকে এই তিনটা প্রোডাক্ট খাইতে হবে, এই যে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। তার মানে আমি একজন ডাক্তারের আন্ডারে চলে আসলাম, সে আমাকে প্রেফার করতেছে আমার বডি অনুসারে কোন জিনিসটা আমাকে খাইতে হবে। তারপরে দেখেন কোম্পানি কিন্তু মার্কেটিং চলতেছে এখানে। তো এখানে দেখতেছেন মেটাবলিজম এখানে গুড আছে, এবং তারপরে আমাকে বলতেছে সুপার গ্রিন খাওয়ার জন্য, এবং এখানে ডেটক্স আছে, মাল্টিভিটামিন আছে, তারপরে ক্যালসিয়াম আছে, অর্গানিক কফি আছে। আর এখানে স্লিপ ঠিক আছে বলতেছে, হাইড্রেশন লেভেলও ঠিক আছে বলতেছে। তো এখানে প্রোটিন আমার কম, তো এখানে বলতেছে আমার প্রোটিন যেহেতু কম সেই জন্য আমাকে এখানে এই যে প্রোটিনের প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আমাকে খাইতে হবে। এবং স্ট্রেস লেভেল লো থাকার কারণে আমাকে কোনো ধরনের কোনো ঔষধ বলতেছে না। যদি আমি স্ট্রেস লেভেল হাই বলতাম তখন আমাকে সেইখানে একটা সাজেশন দিত যে এই ঔষধটা আপনি খান। যেমন এখানে বলতেছে সিবিডি অয়েল দিয়ে আপনি মেসেজ করবেন, হ্যাঁ, এবং গ্রিনস, অর্গানিক গ্রিনস ড্রিঙ্ক খাওয়ার জন্য বলতেছে। তো এখানে সাজেশন দিয়ে বলতেছে কোন প্রবলেমের জন্য আপনি কি খাবেন, কি করা উচিত, প্রত্যেকটাতে সাজেশন দেওয়া আছে দেখেন। এবং টক্সিন লোড লো, এখানে আমাকে এই টক্সিনের জন্য ডেটক্স ইউজ করার জন্য বলতেছে। আর এখানে লো ওয়েটের জন্য আমাকে এই যে কোম্পানি আমাকে ইনফরমেশন দিচ্ছে কি কি করা লাগবে। তো এই হচ্ছে কোম্পানির সম্পূর্ণ ইনফরমেশন। এইভাবে আমাদের আইডি কমপ্লিট হয়ে গেল। এইভাবে যদি আমরা কাস্টমার বা আমাদের ক্লায়েন্ট বা যে কোনো মানুষকে যদি আমরা এইভাবে ফ্রি অ্যাসেসমেন্ট করে দিই, তাহলে আমাদের সম্ভাবনা থাকবে $5000 ইনকাম করার। তো আমি মনে করি আপনারা সবাই নিজেরা ওই অ্যাকাউন্টটা করে রাখেন এবং ডক্টর রিয়ান গটকিনের মাধ্যমে আপনারা নিজেদের হেলথ চেক আপ করে আনেন। আপনি কোন পজিশনে গিয়ে আপনি কী ওষুধ খাওয়া লাগবে, কী ওষুধ আপনি খেলে আপনার শরীর সুস্থ থাকবে, এই জিনিসটা উনি আপনাকে প্রেফার করবে আপনার আনসার অনুসারে। তো এই যে একটা টেকনোলজি কোম্পানি সিস্টেমটা বাইর করলো, এখানে দেখেন আপনার শরীরের সুস্থতার জন্য কি কি প্রোডাক্ট লাগবে না লাগবে কোম্পানি অলরেডি আপনাকে প্লাস আমাকে সাজেস্ট করে দিল, এবং যতজন ক্লায়েন্ট আছে তারাও জেনে ফেললো যে লিভগুডে এই এই প্রোডাক্টগুলো আছে। শুধু এই জিনিসটা না, লিভগুডের আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেই। এখানে দেখেন LiveGood ক্লিনিক নামে আরেকটা পেজ আছে। এই যে LiveGood ক্লিনিকের মাধ্যমে কোম্পানি কিন্তু আরও কিছু প্রোডাক্ট আমাদের জন্য নিয়ে আসছে। বিশেষ করে দেশের বাইরে যারা অনেকেই আছে বিভিন্ন ধরনের ইস্যুতে বা ড্রাগস এডিকশনে লিপ্ত, এদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এগুলো আপনারা একটু যদি ভালো করে এগুলো নিয়ে একটু রিসার্চ করেন আরও বেশি ইনফরমেশন জানতে পারবেন। এবং এইগুলোর মাধ্যমে আমাদের কোম্পানির যে প্রোডাক্টগুলো এগুলো পুরো ওয়ার্ল্ডে কিন্তু মানে প্রচার হয়ে যাচ্ছে এবং প্রচার হবে আরও বেশি। কোম্পানির টেকনোলজি সিস্টেম নিয়ে আপডেট করতেছে এবং আমাদের জন্য কোপ সিস্টেম রেডি করতেছে, এবং এই কোপ সিস্টেমের মাধ্যমে আমাদের নিচে অটোমেটিক ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে মানুষ জয়েন হবে, আপনার আমার নিচে অটোমেটিক এই লোকগুলো আসবে, এখান থেকে আমরা ম্যাট্রিক্স পাবো। তো এই যে এই সুযোগগুলো কোম্পানি আপডেট করতেছে এগুলো আপনারা আপনাদের ওয়েবসাইটে দেখতে পারবেন এবং এগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আমাদের টিম মিলার রেগুলারলি এগুলো আমাদের ইনফরমেশন দিয়ে থাকে তার ফেসবুকের মাধ্যমে, এবং আমাদের স্যার ব্যান গ্লেসকি এবং আরও যারা আছেন ওনারা কিন্তু আমাদেরকে জুম মিটিংয়ে প্রত্যেক শুক্রবারে আমাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়ে থাকেন। তো আমাদের হাতে সময় আছে আগামী শুক্রবার পর্যন্ত, আজকে হয়ে গেছে সোমবার ক্লোজ, তো মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 4 দিন আছে সময়। এই 4 দিনের ভিতরে যতটা আইডি করবেন তত বেশি আপনার চান্স থাকবে $5000 ইনকাম করার। প্লাস একটা জয়েনিং আপনাকে মাস্ট বি করাইতেই হবে। তো ওইটা করাইলে আপনার একটা চান্স চলে আসবে আপনার। আর এটা আমার মনে হয় এটা ভালো, কারণ সবাই তো জয়েন করাবে না, যদি কিছু লোক জয়েন করায় তো ওদের চান্সেস বেশি থাকবে $5000 ইনকাম করার। তো ওইখানে যদি আপনার আমার নামটা থাকে তাহলে তো বেস্ট হবে। তো এই জন্য আমি বলবো যে যারা LiveGood সম্পর্কে এখনও জানেন নাই, LiveGood এখনও বুঝেন নাই, আমি মনে করি যে এখন 2024 সাল অলরেডি ক্লোজ, 2025 সাল স্টার্ট হয়ে যাবে। তো এই যে 2024 সাল চলে গেছে, এখনও যদি আপনি LiveGood সম্পর্কে না জেনে থাকেন, অলরেডি কোম্পানির 22 বছর হয়ে গেছে, আমি মনে করি যে এই কোম্পানি সম্পর্কে না জানাটা আপনার একটা মানে বিগেস্ট মিস্টেক হবে লাইফের। কারণ এই কোম্পানি যেই প্রোডাক্টগুলো আমাদেরকে সাপ্লাই দিতেছে সম্পূর্ণ আমাদের সুস্থতার জন্য এই প্রোডাক্টগুলো আমাদেরকে সাপ্লাই দিতেছে। এবং আমি মনে করি ওয়ার্ল্ডের আপনি যত জায়গায় যান না কেন আপনার সুস্থতা অবশ্যই ইম্পর্টেন্ট। এবং আল্লাহ রাসূল কিন্তু সুস্থতার জন্য দোয়া করতেন আল্লাহ তার কাছে রেগুলারলি। উনি দোয়া যে সময় করতেন ওই সময় বলতেন যে আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করো, সুস্থতার নিয়ামত দান করো। তো সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। তো আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো সুস্থ থাকার জন্য এই প্রোডাক্টগুলো ইউজ করা হয়। এবং আপনি অসুস্থ হইলে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাবেন, ওইখানে গিয়ে চিকিৎসা নেবেন, কিন্তু ওই বিদেশে গিয়ে যে চিকিৎসা নেবেন এত টাকা খরচ করবেন এটার প্রয়োজন নাই। যদি আপনি সুস্থ থাকার জন্য অল্প কিছু প্রোডাক্ট আপনি খাইতে পারেন। এখানে যতগুলো প্রোডাক্ট আছে আমাদের vitamin, protein, magnesium, calcium, super green, super red, lean, এগুলো যদি আপনি রেগুলার ইউজ করতে পারেন তাহলে আপনার শারীরিক সুস্থতা বাড়বে, আপনার অসুস্থতা আপনাকে ধরা দিবে না, আপনাকে কোনো বড় ধরনের জটিল রোগ আপনার শরীরে আসবে না, যদি আল্লাহ তাআলার হুকুম থাকে ইনশাআল্লাহ আসবে না। এবং আপনি এই প্রোডাক্টগুলো খাইলে আপনি সুস্থ থাকতে পারবেন, আপনার শরীরে মাসল গেইন হবে, আপনি ফ্যাট কমবে, আপনি শরীর সুস্থ থাকবে, আপনার শরীরে এনার্জি পাবেন, আপনি স্ট্রেস ফ্রি থাকবেন। অনেক ভালো ভালো গুণাগুণ আছে ইনশাআল্লাহ। আপনি যদি আরও প্রোডাক্ট সম্পর্কে আপনারা আমাদের একটু রিসার্চ করেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো আমরা সবাই সুস্থতার সহিত যেন ইনকাম করতে পারি, সফল হইতে পারি, এই দোয়া প্রত্যাশায় আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।